Hello everyone, welcome and welcome back to Snigdha's Daily Lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সবার সরস্বতী পুজো খুব ভালো কেটেছে। আমিও ভালো আছি। আমাদের সরস্বতী পুজো বেশ মোটামুটি ভালোই কেটেছে। সরস্বতী পুজোর দিন সকালবেলা আমি সেভাবে বেরোতে পারিনি, কারণ শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি এসেছিলাম সেদিনই। আর রাত্রিবেলা বেরিয়েছিলাম জিজু আর বেটুর সাথে। সুদীপ ছিল ডিউটিতে ব্যস্ত, তাই আমি আমার বেটু আর জিজুকেই সঙ্গ করে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। প্রথমে চলে গেছিলাম সিউড়ি বেনিয়া মাধব স্কুলের প্রতিমা দর্শন করতে। সেখানে থিমটা কিন্তু দারুণ হয়েছিল, প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছিল, কিন্তু ছিল ভীষণই ক্রাউড। প্রথমে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে প্রতিমা দর্শনের সুযোগ পেয়েছিলাম। আর যখন দেখলাম তখন তো বেশ ভালো লেগেছিল। এত ভিড়ের মাঝেও ছবি ভিডিও ক্লিপ নিয়ে নেওয়ার পর অন্য দিকটায় গিয়ে দেখি দুটো সেলফি জোন করা হয়েছে। সেখানে তো ভীষণই ভিড়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ওখানে ছবি তুলতে ব্যস্ত ছিল। যাই হোক, অনেকক্ষণ পর লাইন পেয়ে বেটুর দুটো ছবি তুলে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম সিউড়ির আরটি স্কুলের প্রতিমা দর্শন করতে। প্রতিবারের মতোই এখানে খুব সিম্পলিসিটিভাবেই পুজো করা হয়। এখানেও মায়ের চরণে প্রণাম জানিয়ে তারপর চলে গিয়েছিলাম সিউড়ির চন্দ্রগতি স্কুলে। এই স্কুলের থিমটা কিন্তু বেশ নজর কাড়া ছিল, তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করেছি। আর ওই যে দেখছো চন্দ্রায়ন, ওটা কিন্তু উপর নিচে স্লাইড হচ্ছিল, কিন্তু সেই সময় আমার ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক, চলো এবার ভিতরে তোমাদেরকে প্রতিমাটা দর্শন করাই আর থিমটাও দেখিয়ে নিই। এখানেও কিন্তু ভীষণই ক্রাউড ছিল, এখানে কয়েকজনের সাথে দেখা হয়ে গেছিলো, মানে বান্ধবীদের সাথে, সেইগুলোর ক্লিপ নেওয়া হয়নি। কিন্তু আমার তো বেস্ট লেগেছে এই থিমটা, আর প্রতিমাটা এত সুন্দর লাগছিল দেখতে, তোমরাই বলো খুব সুন্দর না? আমার তো ভীষণই ভালো লেগেছিল। ওখান থেকে বেরিয়ে আসার পর রাস্তার ধারে দেখি একটা মণ্ডপ, সেখানে প্রতিমাটা দূর থেকে দেখেই একটু ভালো লাগাতেই চলে গেলাম ভিতরে। আর গিয়ে দেখি সত্যি এত সুন্দর প্রতিমাটা, তোমরা দেখো কি সুন্দর লাগছে না দেখতে মাটাকে। ওখানে প্রণাম জানিয়ে বেরিয়ে তারপরে চলে গেছিলাম সিউড়ির জেলা স্কুলে। এখানে রাত্রিবেলা থেকে দিনের বেলা এলে বোধহয় বেশি ভালো করে তোমাদেরকে দেখাতে পারতাম, কারণ এখানে যে দেখতে পাবে তোমরা কাপড়গুলো ঝুলছিল, সেগুলোতে কিন্তু বাংলা অক্ষরে অনেক কিছু লেখা ছিল, যেগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। আর সময়েরও অভাব ছিল একটু, কারণ রাত্রি হয়ে যাচ্ছিলো, আর সাথে ছিল বেটু, তো ঠান্ডায় ওকে নিয়ে বেরোনো একটু সমস্যা হতো। কিন্তু প্রতিমা তো দর্শন করতেই হবে, তাই এসবের কিছু পরোয়া না করে চলে গেলাম প্রতিমা দর্শন করতে। এখানে দেখলাম কিছু পৌরাণিক জিনিসের উল্লেখ করা হয়েছে, যেগুলোর ডিটেলসগুলো এখানে প্লে করা হয়েছিল, I mean audio বা ভিডিও প্লে করা হয়েছিল, সেগুলো ওখানে চলছিল। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বেটুকে মোমো খাওয়াতে। ও মোমো খেয়ে নিয়েছিল। এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ সুদীপেরও ডিউটি থেকে আসার সময় হয়ে গিয়েছিল। তো এই ছিল আমাদের সরস্বতী পুজোয় ছোট্ট পরিক্রমা। কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এখানেই ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা অবশ্যই লাইক করতে ভুলো না কিন্তু। চলো, টাটা, বাই।